আমি নতুন এবং নতুনদের উদ্দেশ্যে একটি ভিডিও, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার কাজে লাগবে। কারণ আমি নতুন ফেসবুকে কাজ করতেছি, দুইটা টিপস আপনাদেরকে বলে দিই, যা আমি 8 মাসে অধিক 15,000 ফলোয়ার হয়েছে, অথচ সফলতা পাইনি, আইডিটা প্রায় হারিয়ে ফেলেছিলাম। সেই আইডিটা কিন্তু এখন পর্যন্ত টিকে রেখেছি এবং কি কিছু ভুলভাল তথ্য পেয়ে বা ভুলভাল তথ্য অনুযায়ী কাজ করে কিন্তু আমার আইডিটা প্রায় নষ্ট হয়ে গেছিলো। এরকম প্রতারিত হচ্ছেন আপনারাও। আপনারা নতুন কাজ করতেছেন ফেসবুকে, অথচ বড় বড় কিছু ইউজারের কথা শুনে আপনারা সেই কাজগুলা করতেছেন। কোনগুলা কাজ করতেছেন অবশ্যই কিন্তু বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা লং ভিডিও। চলুন চলে যাওয়া হোক। 1 নম্বরে এই সেটিংটা চালু করে দেন। হ্যালো গাইস, এই সেটিংটা চালু করলে কিন্তু আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন বসে থেকে। এই সেটিংটা অন করে দেন, এই সেটিংটা অন করে দেন, এটা বন্ধ করে দেন। এটা অন করে দিলে কিন্তু অটোমেটিকলি হাজার হাজার ভিউ হবে আপনার ভিডিওতে। এগুলো সম্পূর্ণ মিথ্যে। এগুলা কথা শুনে আমার আইডির ফাংশন, আমার ফেসবুক আইডির যেগুলা সেটিং আছে আমি প্রত্যেকটাই লেড়ে মানে উলট পালট করে ফেলছিলাম। এক পর্যায়ে আইডি ভিউজ হয় না, গো করে না, কোনো রকম রিস্ক বাড়ে না, কি একটা বিভ্রান্তির ভিতর পড়ে গেছিলাম। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো আমার মতো যদি আপনি প্রতারিত হয়ে থাকেন বা অধিক অনেক দিন ধরে কাজ করতেছেন, আপনি সফলতা পাচ্ছেন না, তাহলে আপনি বুঝবেন যে আমার কথা সঠিক। আপনি যখনই অন্যের কথা শুনে কিছু কিছু আছে সঠিক তথ্য দেবে, আর সব কিছু ভুলভাল। আপনাকে ভুলভাল তথ্য দিয়ে এই করেন, এই করেন, এই করলে ফলোয়ার বাড়বে, এই করলে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে, এই করলে এঙ্গেজমেন্ট ঠিক পাবে, কোনো কিছুই নাই ভাই। আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন, নিয়মিত কাজ করে যান, নিয়মিত কাজ করে যান, একদিন সফলতা পাবেন, সেই আশাতে কাজ করে যান। প্রথমেই আপনি টাকা ইনকাম করার কথা মোটেও ভাববেন না। দ্বিতীয় কারণ, কারো লাইভে গিয়ে 10টা 20টা 50টা গ্রুপে শেয়ার করতেছেন, টাইম লাইনে শেয়ার করতেছেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিচ্ছেন 10টা স্টার পাওয়ার জন্য, 10 সেন্ট 10টা স্টার পাওয়ার জন্য আপনার আইডি কিন্তু নষ্ট করতেছেন। সেই 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি আপনি অন্যের ভিডিওতে গিয়ে সময় দেন বা অন্যের ভিডিও দেখেন, তাহলে আপনার অভিজ্ঞতা বাড়বে। আপনি যত ভিডিও দেখবেন তত অভিজ্ঞতা বাড়বে। কমেন্ট অত করার দরকার নেই, যে ভিডিও ভালো লাগবে ভিডিওর এলইডির একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমরা অনেকেই আছি সারাদিনে 200-400 কমেন্ট করে ফেলি, অত কমেন্ট করার কোনো দরকার নেই। আপনার ভিডিও এমনিতেই ফরিত চলবে। যখন আপনি নিয়মিত ধারাবাহিকভাবে ভিডিও ছাড়বেন, একইভাবে টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন, তখন ফেসবুক নিজেই গো করবে। ফেসবুক না চাইলে আমরা কখনো ভাইরাল হতে পারবো না বা সফলতা পাবো না। অতএব ফেসবুক রুলস বা গাইডলাইন মেনে কাজ করতে হবে আমাদের। আমরা অনেকেই আছে ফেসবুক রুলস বা গাইড সম্পর্কে জানি না।
সেটা পরের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। অবশ্যই নিজের অভিজ্ঞতা তুলে ধরুন, নিজের বুদ্ধিতে কাজ করুন, কোনো সেটিং ফিটিং নেই ফেসবুকে। সফলতা অর্জন করতে হলে নিজের ব্যক্তিগত কিছু তুলে ধরুন, নিজের প্রতিভাকে কাজে লাগান, দেখবেন একদিন সফলতার মুখ আপনিও দেখবেন।